Guys, good morning, welcome to my new blog. আর এখন বাজে 4টা। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কারণ আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে শুরু করাই হয়নি, তো এখন শুরু করলাম। আর আজকে ছিল পুচুর পরীক্ষা, তো ফার্স্ট পরীক্ষা পুচুর আছে বাংলা ছিল। বাংলা তো খুব সুন্দর হয়েছে পরীক্ষা পুচু বলেছে। আর এখন আমি পুচুর জন্য বানাবো চা, কারণ ওর ঠান্ডা লেগে আছে। ঠান্ডা তো লেগেই আছে, ঠান্ডা তো কমার নামই নেই। একবার শুরু হলে এখন মানে কি বলবো, এখন এক মাস ঠান্ডা লেগেই থাকবে। বলো।
বলছিলাম বন্ধুরা জানো, আমি সব পেরেছি, যত গেল সব, কিন্তু আমার একটাই গাছ আছে, মন্টেসরির আছে, যত দেখি না স্যার বললো ওটা বাবু একটা সব চক্রবর্তী পেন তুলে।
তো পুচু কিন্তু সব কোশ্চেনের উত্তর দিয়ে এসছে, সব উত্তর দিয়ে এসছে। আর আমি মানে দেখলাম যে এরকম, আমি তো আরও কঠিন কঠিন করিয়েছিলাম, কিন্তু খুব সহজ, খুব ভালো কোশ্চেন হয়েছে পুচুদের স্কুলে। তো খুব সুন্দর পুচু পরীক্ষা দিয়ে চলে এসেছে, আমিও খুব খুশি হয়েছি। এবার পুচুর দেখতে হবে রেজাল্টটা কেমন হয়। আর এখন রেজাল্টের কথা তো ভাবাই যাবে না, কারণ এখন পুচুর পরীক্ষা সবে স্টার্ট হলো। আর আজকে তো বাংলা হলো, কালকে পুচুর ছুটি আছে, আবার বুধবার দিন পুচুর হবে ইংরাজি। তো সেদিন ইংরাজি পরীক্ষা দিতে যাবে, কিন্তু পিটিটা পরীক্ষা তোমার হয়ে গেছে, ওগুলো তোমার নিয়ে নিয়েছে ক্লাস চলাকালীন, ওইটা 28 তারিখ থেকে 31 পর্যন্ত তোমার ওই পরীক্ষাটা নিয়ে নিয়েছে, বুঝেছো? আর এখন তোমার কী কী হবে বলো তো? আজকে বাংলা হয়ে গেল, ইংরাজি, অঙ্ক আর ড্রয়িং হয়ে গেলেই তোমার পরীক্ষা শেষ, বুঝেছো? তো এখন পুচুর জন্য বানাবো চা, পুচু খাবে চা, কারণ কাশি হচ্ছে, খুব কাশি হচ্ছে, কাশি কমছে না। বাপ রে, সাউন্ডটা একটু কমাও।
আর ক্লাউড সফট, নতুন ভ্যাসলিন ক্লাউড।
বলো, কি বলছো? আর সবসময় মুখে আঙুল ভরা, সেজন্য ঠান্ডা লাগাটা যাচ্ছে না। দুধ চা, ঠিক আছে, পুচুর জন্য এখন বানাবো আমি দুধ চা। আর আমি এইমাত্র চুল টুল একটু বাঁধলাম, আর একটু দেখো আজকে হালকা হালকা করে
যাতে আছে সেরামাইড হাইলুরন ময়েশ্চার ফিলার্স। এটি আপনার ত্বকে যোগায় 10 গুণ বেশি হাইড্রেশন ভেতর থেকে, নন স্টিকি ও fast absorbing texture. Plum cloud soft ত্বকের
কমাও একটু সাউন্ডটা। পুচু শুরু হয়ে গেল, টিভি দেখা শুরু হয়ে গেল। স্কুল থেকে এসে থেকেই শুরু করেছিল, একটু মতন বন্ধ ছিল, একটু ছোটাছুটি করলো, ঘামলো, এখন ঘামগুলো আমি মুছে দিলাম। আর তারপর শুয়ে পড়লো, এখন কাশি আরম্ভ হলো, তাই এখন চা খাবে। এখন পুচুর জন্য আমি চা বানাতে চাচ্ছি রান্না করে। আর কি বলবো, আর কিছু আমার বলার নেই ওর, মানে কি বলবো, ঠান্ডা লেগেই থাকবে, ঠান্ডা। আর এই যে সবসময় টিভি, টিভি, টিভি।
তো সেই জন্য এখন আমি চলে এলাম রান্নাঘরে, পুচুর জন্য চা বানাবো আর আমিও চা খাবো, কারণ সকালে আজকে ভালো করে চা খাইনি। খুব তাড়াতাড়ি চাটা খেয়ে পুচুকে নিয়ে একদম 6:30টার সময় বেরিয়ে গিয়েছি। আর আজকে আমি বাড়িও আসি নাই, অন্যদিন বাড়ি চলে আসি, কিন্তু আজকে যেহেতু টোটো করে গিয়েছিলাম তো সেই জন্য আর বাড়ি আসি নাই, ওখানেই বসেছিলাম। আর আজকে তো পরীক্ষা ছিল, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো সেই জন্য আরও বিশেষ ওইটাই কারণ হচ্ছে, কারণ কিছুতে 7:15 থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে, শুরু হয়েছে, আর তোমার 9:15-তে ছুটি। তো সেই জন্য আমি আর বাড়ি আসিনি। আর কিছুতে স্কুল থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, তো যাওয়া আসা করতে করতেই আমার টাইমটা শেষ হয়ে যাবে। তো সেই জন্য আমি ওখানেই বসেছিলাম, আমি ছিলাম, আরও অনেক অনেক জনারাই বসেছিল। তো সেই জন্য আমি ভাবলাম থাকি বসে। তো বসে বসে আমি একদম বোর হয়ে গেলাম, আমার পুরো কোমর হাত পা ধরে গেল, এতক্ষণ বসে থাকি না। তো বাড়ি চলে আসি, এসে তাড়াতাড়ি করে কাজ টাজ সব বাগিয়ে আবার পুচুকে আনতে যাই। তো আজকে তো সেসব কিছু হয়নি। তো এসে পরে কিন্তু আমার খুব কষ্ট হয়ে গেছে। আজকে আমি জলখাবার খেয়েছি 11:30টার সময়, পুরো 11:30টার সময় জলখাবার খেয়েছি। তারপরে রান্না করেছি, রান্না করে আবার পুচুকে 1:30টার মধ্যেই খাইয়েছি। যা হোক করে একটু সেদ্ধ সাদ্ধ করে তাড়াতাড়ি করে পুচুকে খাইয়েছি, খাইয়ে পরে তারপর আমি আজকে না আর খাইনি। ওই 11:30টার সময় জলখাবার খাওয়ার পরে আমার আর খিদেই নেই, এখনও পর্যন্ত খিদে পাইনি। তো আমার একটাই কারণ হচ্ছে দেরি করে জলখাবার খেলে তারপর আমি আর ভাত খেতে পারি না, তো সারাদিনটা আমার এভাবেই পেরিয়ে যায়। দেখো, তো আমি ওই 11:30টার সময় এসে খাবার খেয়েছি, এখনও পর্যন্ত আমার খিদে নেই, আর এখনও পর্যন্ত আমি কিছু খেতেও পারিনি, খেতে ইচ্ছা করেনি। তো পুচুর জন্য যেহেতু এখন আমি চা বানাবো, তাই আমি নিজের জন্য একটু চা বানিয়ে খাবো। তো চলো পুচুর জন্য চাটা করে নিই। তো আমি গ্যাস অন করে দিলাম, আর পুচুর জন্য ফার্স্টে একটু জল গরম করে নিই, কারণ ও সবসময় কাশছে, কাশি তো হচ্ছে, শুনতেই পাচ্ছ। আর সবসময় কাশি, কাশিটা যে আবার কবে যাবে, কদিন থেকে আরম্ভ হয়েছে কাশিটা বন্ধই হচ্ছে না। এ নিয়ে তিনবার ওষুধ ডাক্তারের কাছে মানে ওকে দেখিয়ে নিয়ে আসা হলো, কিন্তু ডাক্তারবাবু যে কীরকম ওষুধ দিচ্ছে আমি বুঝতেই পারছি না, শুধু টাকাই খাচ্ছে, ওষুধটা কিন্তু ভালো মনে হচ্ছে দিচ্ছে না। সেজন্য আমার একবার করে মনে হয় যেন আর কোথাও ওষুধ খাবো না, আবার এলোপ্যাথি দেখাবো, হোমিওপ্যাথি দেখিয়েও যা আমার অ্যালোপ্যাথি দেখিয়েও তাই। তো এখন আমি মানে কী করবো বুঝতে পারছি না, কাশিটা এত হচ্ছে একবার করে আমার নিজেরই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে ওর কাশি দেখে। তো সেই জন্য সবসময় আমি গরম জল করে রেখে দিচ্ছি গ্লাসে ভরে, তো একটু একটু করে গরম জল দিচ্ছি, আর গরম তেল করেও দিয়েছি গলাতে দু তিনবার। তো এখন দেখো কত কাশি হচ্ছে, তো আমি ঝটপট ওকে একটু জল দিয়ে আসি, জল খাইয়ে আসি।
তো এই হচ্ছে প্রচুর গরম জলের বোতল, তো এতে অনেক জল আছে, তো ভাবলাম জলটা ঢেলে নিই, পুরো জলটা একবার গরম করে নিই, তারপরে কিছুটা জল ভরে নেবো আর কিছুটা জলে পুচুর জন্য চা বানিয়ে নেবো, পুচুর আর আমার। তো একটু জলটা গরম হয়ে যাক, তারপর গ্লাসে কিছু জল ভরে নেবো। আগে আমার শরীর খারাপ হলো, খুবই আমার শরীরটা খারাপ করছিলো, তো ডাক্তার দেখিয়ে ভালো করে ওষুধ টষুধ খেয়ে নিজেও ভালো করে খাবার দাবার খেয়ে একটুকু রেস্ট টেস্ট নিয়ে তো এখন একটু মতন আমি সুস্থ হয়েছি। আর দেখো পুচু আবার ঠান্ডা লেগে গেলো, দু তিনবার লেগে গেলো। ওকে নিয়ে আর ওর জন্য চিন্তা করে করে আমার আরও বেশি মাথা মানে কী বল শরীর খারাপ করে যাচ্ছে বেশি এখন। তো এখন আবার ও ঠান্ডা লাগাটা যে কবে যাবে আমার মাথার মধ্যে মানে সবসময়ই ঘুরছে ঠান্ডা লাগাটা, যে কাশিটা কবে কমবে ওর এই। আর মানে রাতেও আমি ঠিক করে ঘুমাতে পারি না, শরীর খারাপ থাকলে প্রচুর আমার এইরকমই হয়, আমার রাতেও ঘুম আসে না, দিনেও আসে না, রাতেও আসে না, সারা রাত কী হয়। ওর বাবা থাকলে আমার একটু টেনশন দূর থাকে, কিন্তু ওর বাবা যেহেতু কাছে থাকে না, বাইরে থাকে, তোমরা সবাই জানো বাইরে কাজ করে, তো সেই জন্য আরও বেশি আমাকে সবসময় দেখতে হয়। আর রাতেও আমার এখন ঘুম আসে না, সবসময় গা হাত কপাল হাত দিয়ে দিয়ে দেখি যে রাতে আবার জ্বর চলে আসছে নাকি, জ্বর চলে আসছে নাকি, মাথার মধ্যে মানে একটা চিন্তা আমার ঘুরে ঘুরে ঘুরে, তো সেই জন্য আমার শরীর খারাপ করে যাচ্ছে। জলটা গরম হলো নাকি, হাত ছোঁয়া গরম হয়ে গেছে, খুব একটা গরম করবো না, একটু একটু গরম করবো, কারণ আবার জল খেতে চাইলে খুব গরম করে নিলে তখন আবার খাওয়ানো হচ্ছে না, তখন আবার ঠান্ডা হোক এই হোক ওই হোক, তখনকার ও আবার ঠান্ডা জলই খেয়ে নিচ্ছে। তো আমার তখন কী হচ্ছে, গরম জল করাই হচ্ছে, গরম জলে কোনো করে লাভ হচ্ছে না, তো সেই জন্য আমি হালকা হাত ছোঁয়া গরম করছি যাতে ও খেতে পারে সেরকম। তো এখন মনে হচ্ছে একটু বেশি গরম হয়ে গেল। আমাদের দু কাপের চা, দু কাপ চা হয়ে যাবে, বেশি হয়ে যাচ্ছে, কারণ চায়ে আবার দুধ দেবো তো, সেজন্য একটু জলটা কমিয়ে নিলাম। তো জল ভরে নিলাম, পুচুকে একটু জল খাইয়ে আসি।
कौन सबसे बढ़िया लग रहा है? वैसे तो मैं ही लग रहा हूँ, मुझे पता है।
अबे साले, तभी मेरा माफ कर।
गाइस ये देखो, मेकअप कर रहा था, मेकअप कर रहा था लिटरली।
अच्छा।
अब चलते हैं सीधा शादी में।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
अब हम जा रहे हैं ठूसने के लिए, because भूख लग रही है और भीड़ भी नहीं है ना, बारात नहीं आई अभी, तो अभी ठूस लेते हैं सब कुछ।
अच्छा।
इतने सारे क्यों ले रहा है? ओ भाई ये क्या हुआ?
ये ने पंजा लगा दिया, पूरे ने पंजा लगा दिया।
हैं? दिखाई बड़ा अच्छे।
আর খাবে? আর খাবে?
क्यों लगाई है?
क्यों लगते हो?
कहाँ लगा मैंने?
और इसे दूर रहा करो।
खुद मेरे पास आ रहा है।
एक बार बताओ, अगर आपकी आंख में लग जाता तो?
খাবে আর?
आंख में लग जाता तो?
আমি চা বানিয়ে নিয়ে আসি তাহলে।
नहीं।
आँख फूट जाए।
তো দেখো আমি শুধু জলটা গরম করতে দিয়ে চলে গেছি, জলটা ফুটে গেল, কিন্তু চা চিনি দেবার নামই নেই আমাদের। পুচুকে এদিকে জল খাওয়াতে চলে গেছে, আর এদিকে দেখো জল ফুটছে, কিন্তু চা চিনি, চা পাতা চিনি কিছুই দিইনি। আর এদিকে আমার কাপ ধোয়া হয়ে গেল, কাপ ধুয়ে নিয়ে চলে এলাম চা খাবো বলে। চা পাতা চিনি সব দেওয়া হয়ে গেল। আর এরপর আমি দিয়ে দেব দুধ, গরুর দুধ, গরুর দুধের চা। তো এই তো দিয়ে দিলাম গরুর দুধ। আর চাটা একটু ফুটে গেলেই বাস হয়ে যাবে চা। পুচুকে দিয়ে দেবো, আমি খেয়ে নেবো একটু চা। আর এদিকে দুধ আছে একটু মতন, পুচুকে খাইয়েছি একবার দুধ, তো আর একটু দুধ আছে, তো পুচুকে দুধটা আরেকবার খাইয়ে দেবো। এখন তো খাবে না, এখন চা খাবে, সন্ধ্যের সময় আরেকবার পুচুকে আমি চা খাইয়ে দেবো। আর কালকেকার দুধটা দেখো কি অবস্থা হয়েছে, আর এত লক্ষণ গন্ডি দিচ্ছি তাও পিঁপড়ে যাচ্ছে না, পিঁপড়ে এসে আবার সে হাজির হয়ে যাচ্ছে। তো এখানেও আর দুধ ছিল, দেখো আর একটু উঠলে উল্টে পড়তো। আর এদিকে দেখো কালকে আমি কিন্তু তাল ঘষে রেখে দিয়েছি, আজকে কিছু বানাবো। তো কালকে বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই আসবে বলেছিল বলে, কিন্তু ও আসা হলো না, যেহেতু ও এক জায়গায় গিয়েছিলো, তো সেখানেই ওর আসা যাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেলো, তাই এই সাইডে আর আসতে পারিনি। তো দেখো আমি পিঁপড়ে সমেত কিন্তু দুধটা বসিয়ে দিলাম গ্যাসে, পিঁপড়েগুলো মরবে এবার। এই বড় বড় পিঁপড়ে মোটা মোটা আমার হাতে কামড়ে দিল, তো সেই জন্য আমি না জলের বালতির ওপর দুধের হাঁড়িটাকে রাখছি যাতে পিঁপড়ে না ধরে। পিঁপড়ে আমি একদমই দেখতে পারি না, পিঁপড়ে দেওয়ার জিনিসও কোনো কিছু খেতে পারি না। তো এখন আমি চাটা ছেঁকে নিই। তো দেখো এক হাতে আমার ফোন আছে আর এক হাতে করে আমি চা ছাঁকছি, খুবই কষ্ট করে চা ছাঁকছি, কেন ভিডিওটা শ্যুট করছি, ভিডিও শ্যুট করার তো কেউ লোক নেই, আর না শ্যুট করলে তো একটাও শ্যুট করা হচ্ছে না। দুদিন ধরে আমি ভিডিও কিন্তু ছাড়তেই পারিনি। দেখো তোমাদের জন্য বন্ধু অনেক কষ্ট করে আমি ভিডিও করছি, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এতটাই চা ঢেলে ফেললাম যে একটু চা আমাকে কমাতেই হবে।
তো ভাবছিলাম প্রচুর পরীক্ষা শেষ হলে এরপর আমি কোথাও যাব ঘুরতে, কিন্তু এমন হয় না, আমার কোথাও ঘুরতে ফিরতে যাওয়াই হচ্ছে না, শুধু এই বাড়ির মধ্যে এই ঢুকে থাকতেই হচ্ছে সব সময়। কোনো জায়গা ভাবছি ঘুরতে যাব, সেটা আমার যাওয়া হচ্ছে না, কারণ যাওয়া হচ্ছে না তোমাদের প্রচুর জন্যই আমার যাওয়া হচ্ছে না। ওর শরীরতে নিয়ে সবসময় আমার চিন্তা থাকে, এই ঠান্ডা লাগা ঠান্ডা লাগা ঠান্ডা লাগা কমছেই না, বাড়িতে থেকেও যা অবস্থা হচ্ছে আমার হচ্ছে বাইরে গিয়েও সে একই অবস্থা। তো সেই জন্য ভাবছি এবার চলে যাবো ঘুরতে। আর দেখো আমাদের দুজনাকার জন্য 2 কাপ গরম গরম চা রেডি হয়ে গেছে। তো পুচুকে গরম গরম চাটা খাওয়াই গা, যাতে ওর কাশিটা একটু কম হয়।
तू पहले जैसा प्यार नहीं करदा वे, तू मैनू झूठा लगदा झूठा लगदा झूठा लगदा।
হয়ে গেল। আর এখন এই যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আটা নিয়ে নেবো, আটা মেখে নেবো রুটি করার জন্য। কারণ আজকে তো প্রচুর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, কারণ দুপুরে ঘুমায়নি, আর দুপুরে না ঘুমালে পুচু তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে যায়। তো সেই জন্য আমি এখন আটা নিয়ে মেখে রেখে দেবো। তো ঝটপট এখন রুটিটা বানাইতে পারবো আর ওকে খাওয়াইতে পারবো। কালকে না খেয়ে ঘুমিয়েছি, আজকেও যদি না খেয়ে ঘুমাই, রোজ রোজ যদি না খেয়ে ঘুমাই তাহলে কী হবে বলো তো? তো সেই জন্য এখন আমি আটাটা মেখে নেবো। আটা আমি নিয়ে নিলাম আর এখন মেখে নেবো। তো আজকে আমি তালের মাড়ি দিয়ে আটা মাখবো। বাপরে বাপরে, এত সবসময় টিভি লাগিয়ে রেখে দিচ্ছি, কোনো কিছু কথা একদম শোনাও যায় না, বলাও যায় না। আর ওকে তো বললেও শুনবেই না, লাগিয়ে রেখে দেবে ফুল সাউন্ড দিয়ে, কানে কম শুনছে। তো দেখো আমি চলে এলাম রান্না করে আটা নিয়ে, পুরো রুম ছেড়ে দিলাম। ও এখন টিভি দেখছে, আর এখন ফুল সাউন্ড দিয়ে টিভি দেখছে, তো সেই জন্য ওকে আর আমি ডিস্টার্ব করলাম না। তাই আমি রান্না করে অন্ধকারেই চলে এলাম। আর এখন আমি আটাটা ঝটপট মেখে নেবো। তো কালকেকার কিন্তু আমার তালের মাড়ি আছে, তো গরম করে নিয়েছিলাম, আজকে কিন্তু আর গরম করা। এখন আমি এটা দিয়ে আটাটা মেখে নেবো। তো একটু একটু করে আমি তালের মাড়ি দিয়ে আটাটা মেখে নেবো। তো দেখো আমার মাখা হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত তালের মাড়ি থেকে গেলো। আজকে তো এটা কিছু বানিয়ে দিতে হবে, তো আজকে এটা দিয়ে তাল পিঠে করে নেবো। এই দেখো Puchu সোনা ঘুমিয়ে গেল, পড়তে বসিয়েছি আর Puchu সোনা ঘুমিয়ে দিল। তো সারাদিন ঘুমায়নি, আর আজকে তো 4:30টার সময় ঘুম থেকে উঠেছিল। আমিও উঠেছি, দুজন মিলেই উঠেছি 4:30টার সময়। তো Puchu তো ঘুমালো, আর আমার তো ঘুম হলো না। আমার তো 10টা বাজবে, আজকে আমি ঘুমিয়ে দেবো। তো Puchu এখন ঘুমাচ্ছে, আর আমি বসে বসে একটা ব্লাউজের পিস মানে শেখার চেষ্টা করছি। অনেকটা শিখে গিয়েছিলাম তো, আর তারপরে আর শেখা হলো না বলে ভুলে গিয়েছি। তো এখন বসে বসে ভাবছি কি করব। তো এখন বসে বসে একটা পেপারের মধ্যে ব্লাউজের পিসটা কী করে কাটে সেটাই দেখছিলাম। এই দেখো, পেপারের মধ্যে ফার্স্টে আমি কাটিং করব ব্লাউজের পিসটা, তারপরে হাতে সেলাই করব ভাবছি, তারপরে মেশিনে সেলাই করব। তো সেই জন্যই বসে বসে ভাবছি যে কী করে কী করা যায়, তো আমি সেটাই শিখছিলাম। দেখো এই যে দেখো রাউন্ডটা এইদিকে আমি এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ড্রয়িংটা করছি একদমই সোজাই। এখনও পুরোটা করতে পারিনি, একটু মতন করেছি। আর তোমাদের দাদা ভাই ফোন করেছিল, তো একটু মতন ফোনে কথা বলে নিলাম। আর ফোনটা এখন রেখে দিলাম, বললাম এখন চলো রাখি, Puchu এখন ঘুমাচ্ছে, এই সময় আমি যেটা শিখছি সেটা পুরো কমপ্লিট করি। তো চলো তাড়াতাড়ি শিখে নিই। তো দেখো এখন আমি বসে পড়লাম একটা ব্লাউজের পিস কাটিং করার জন্য। Puchu ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটা ব্লাউজের পিস এই সময় কাটিং করে নিই।
তো আমার এবার শুরু হলো কাটা। তো আমি এবার ড্রয়িংটা আমার কমপ্লিট করা হয়ে গেছে, তো সেই জন্য আমি এবারে কেটে নেবো, ঠিক দাগে দাগে কেটে নেবো। আর কেটে পরে এটাকে আমি ব্লাউজের পিসটা বের করব, তারপরে তার উপরে দিয়ে ভালো করে মানে বসিয়ে কাটবো। তারপরে আমি একটা ব্লাউজ কাটিং করব, ব্লাউজের পিস, তারপরে বানাবো, দেখব কেমন হচ্ছে। আমি আগেও দুটো তিনটে বানিয়েছি, অনেকটাই সেভ হয়ে গেছিলো, কিন্তু অনেক দিন না করার জন্য আবার আমি ভুলে গেছি।